সন্তানদের বয়স যতই বেশি হোক না কেন, বাবা মায়েদের কাছে তারা কখনো বড় হয় না, এমনকি কখনো বিরক্তির কারণও হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another blog. কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। বাবার বাড়ি থেকে এসেছি, বেশি দিন হচ্ছে না, 2 সপ্তাহ মতো হবে আর কি। আমার আম্মু এবং আব্বু আবারও ফোন করতেছে বাবার বাড়িতে যাওয়ার জন্য, কারণ আমার ছোটো বোন চলে আসতেছে কক্সবাজার থেকে, আমার ছোটো ভাই আসতেছে কাপ্তাই থেকে। অলরেডি আমার ছোটো ভাই চলে এসেছে আমার বাসায়। আমার বাসায় আমার সাথে আমার ছোটো বোনও ছিল, সেও এসেছে আমার বাসায় বেড়াতে। তো আমার আম্মু আব্বুদেরকে বলে দিয়েছে যে আমাকে ছাড়া যাতে না যায়। এদিকে আপনাদের ভাইয়া তো কিছুতে যেতে দিচ্ছে না, কারণ এসেছি বেশি দিন হচ্ছে না, তার উপর হচ্ছে এখন গ্রামে প্রচুর পরিমাণে শীত, আমার দুইটা বাচ্চা যদি ঠান্ডা লেগে যায়, তার কারণে উনি একদমই যেতে দিতে চাইছিল না। তারপর আমার ছোটো বোন বারবার কল করতেছে, আমার আম্মু আমার আব্বু তো করতে আছে, আর এদিকে তো আমিও বলতেছি। অনেক ছলে বলে কৌশলে শেষ পর্যন্ত রাজি করিয়েছি যে ঠিক আছে যাও। উনি বলতেছে ঠিক আছে যাও, কিন্তু বেশি দিন থাকতে পারবে না। আমার একটা অভ্যাস কি জানেন, আমি বাড়িতে গেলে ঠিক আছে একটা দিন থাকি একটা দিন থাকি এমন বলতে বলতে কখন যে 1 মাস 1.5 মাস চলে যায় আমি মানে ভাবতেই পারি না। আর আমার আম্মু আব্বু তো একদমই আসতে দেয় না। তো যাই হোক, আমি আমার বাবার বাড়িতে পৌঁছে গিয়েছি। আমরা সবাই, আমার ছোটো বোন আমরা যাওয়ার একটু আগে আগে বাসায় ঢুকেছি আর কি। তো গিয়ে দেখি আমার আম্মু আমাদের জন্য অনেক আয়োজন করে বসেছে। আমি বেশি কিছু ভিডিওতে আনতে পারি নাই আসলে। তো এদিকে দেখতেছি আমার আম্মু ভাপা পিঠা বানানোর জন্য সব কিছু রেডি করে রেখেছে। তো ভাবলাম এইটুকুনি আমি ভিডিওটা করে রাখি, পরে আবার ভয়েস দিয়ে আমার চ্যানেলে আপলোড দিয়ে দিবই আর কি। তো দেখেন আমার আম্মু কত আয়োজন করতেছে এখানে, আবার হচ্ছে মাংস রেডি করতেছে। আমরা যেহেতু একটু সকাল সকাল চলে গিয়েছিলাম, তাই জন্য আমরা যখন যাচ্ছি তখন আর কি আমার আম্মু রান্না করতেছে। যখন একদমই একা আমার আম্মু কি আর করার। হাতে মাখা গরুর মাংস এবং মুরগির মাংস আমার আম্মুর হাতে মাখা, এত মজা খেতে কি আর বলবো। এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, ততক্ষণ আমরা সবাই ফ্রেশ হয়ে নিয়েছি, বাচ্চাদেরকে একটু ফ্রেশ করে দিয়েছি। এখানে যেহেতু একটু বেশি ঠান্ডা, ওদেরকে শীতের কাপড় চোপড় পরিয়ে দিয়ে একদম ফিটফাট করে রেখেছি। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে আমার আম্মুর কাছে। দেখতেছিলাম এগুলো হচ্ছে সব কিছু কাঁচামরিচের তরকারি, যেহেতু আমরা শীতকালে সবাই কাঁচামরিচ খাই। তো আমি সুন্দর করে প্লেট সাজিয়ে চলে এসেছি আমাদের পুকুর পাড়ে। মাশাআল্লাহ, আমাদের পুকুর পাড়টা অনেক বেশি সুন্দর। এখানে আমরা কত হইচই কত আনন্দ করেছি যা বলার মতো না। আমরা চার ভাই বোন যখন আবার এক হই তখন আবার আগে সে আনন্দ, সে হাসি, সব কিছু ফিরে আসে আর কি।
তো দেখেন আমাদের পুকুর পাড়টা কত সুন্দর, পুকুরের পানি, পুকুর পাড়, মাশাআল্লাহ। আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলা গাছ। যাই হোক, তারপর সন্ধ্যা হয়ে এসেছিল, আমার আম্মু বসে পড়েছে আমাদের জন্য ভাপা পিঠা বানাতে। বাইরে যেহেতু খুব ঠান্ডা, তাই জন্য আজকে আম্মু বাইরের চুলা আর কি, চুলায় কিছু করতেছে না, এমনিতে গ্যাসের মধ্যে বানাচ্ছে ভাপা পিঠা। তো এরপরে আবার বাইরের চুলায় করবে, সেদিনও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাবার বাড়িতে যাওয়া মানে খাওয়া দাওয়া, এছাড়া আর কোনো কিছু নাই। খাওয়া দাওয়া আর ঘুম, এই দুইটা জিনিস ছাড়া আমি কিছুই করি না বাবার বাড়িতে গেলে। তবে এবার একটু ঘুরতে বের হয়েছিলাম, সেটাও আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের এখানে কেমন শীত পড়তেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।